হ্যালো বন্ধুরা, welcome to Neeladree Study Centre. আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 105, অর্থাৎ আমাদের যে অনুশীলনী 5 রয়েছে সেখানে 35 নম্বর একটি অঙ্ক রয়েছে যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 24, সবথেকে ছোট সংখ্যাটি এক্স, অপর দুটি হলে অপর দুটি সংখ্যা এক্সের মাধ্যমে প্রকাশ করো। দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবথেকে ছোট সংখ্যা ও বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা 4 বেশি হলে ওয়াইয়ের মান নির্ণয় করো। তো ক্রমিক সংখ্যা যেটা রয়েছে, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রম হলো পরপর, যে কোনো পরপর সংখ্যা সেটাকে বলা হয় কি ক্রমিক সংখ্যা। আর ক্রমিক জোড় বিজোড় বললে দুই দুই পার্থক্য থাকে। তাহলে এখানে দেওয়া রয়েছে কত আগে ক, তারা কিন্তু দিয়েই দিয়েছে যে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স, তাই দেওয়া আছে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স, সবথেকে ছোট সংখ্যাটি এক্স। তাই ক্রম মানে পরপর বাড়বে। তাহলে আমরা লিখতে পারি পরবর্তী প্রথম সংখ্যা হবে কত? X plus 1। তাহলে পরবর্তী দ্বিতীয় সংখ্যা যেটা সেটা হবে হলো এক্স প্লাস 2, যেহেতু ক্রম পরপর একটা করে বাড়তে থাকবে। তো এটাই ছিল যে একটি সংখ্যা এক হলে অপর পরবর্তী সংখ্যা দুটি কত বা অপর সংখ্যা দুটি কত। এখানে তিনটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে কত আমাদের 24। তাহলে আমরা একেবারে লিখে দিতে পারি যে প্রশ্ন মতে তা একটা হলো এক্স, অপরটা হলো এক্স প্লাস 1, আর একটা হলো কত আমার এক্স প্লাস 2। তাহলে এখানে দেখো 1 2 3, তিনটি এক্স রয়েছে আর দুইয়ের এক কত 3, ইকুয়ালটা হচ্ছে 24, বা 3x সমান সমান হবে হলো 24 বিয়োগ 3, বা 3x equal to হচ্ছে 21। বাম সাইডে গুণ ডাইন সাইডে ভাগ, বা এক্স ইকুয়াল টু কত পাইলাম 3 7 21। এই যে তিনটি সংখ্যা আমাদের, যে প্রথম সংখ্যাটি কি ছিল ধরো এক্স ইকুয়াল টু 7, দ্বিতীয় সংখ্যাটি কি ছিল এক্স প্লাস 1, তাহলে হবে কত 7 যোগ 1 ইকুয়াল টু 8। আর যে তৃতীয় সংখ্যাটি সেটা ছিল কত এক্স প্লাস 2, তাহলে হবে কত? 7 যোগ 2 সমান সমান 9। তাহলে আমরা পেলাম কত? একটা পেলাম 7, দ্বিতীয় সংখ্যাটি 8 এবং তৃতীয় সংখ্যাটি 9। এটাই ছিল আমাদের 2 নম্বর। এখন আমরা তাহলে আমরা গদা খ হতে পাই, খ হতে কি পেয়েছি? যে সবচেয়ে যে ছোট সংখ্যাটি রয়েছে, ছোট সংখ্যাটি সেটা ছিল কত আমাদের? 7। আর সবচেয়ে যে বড় সংখ্যাটি আমাদের ছিল, বড় সংখ্যাটি সেটা ছিল কত? 9। তাহলে বলছে সব থেকে ছোট বড় সংখ্যা দুটির যোগফল। তাহলে আমরা লিখতে পারি সবচেয়ে ছোট ও বড় সংখ্যা দুইটির যোগফল কত হবে? 7 যোগ হয়েছে 9, ইকুয়ালটা হলো 16। আর এখানে একটি সংখ্যা দেওয়া আছে, আমরা লিখতে পারি দেওয়া আছে একটি সংখ্যা ওয়াই। তাহলে এই যে একটি সংখ্যা দেওয়া আছে ওয়াই, তো আমরা লিখতে পারি ওয়াই এর দ্বিগুণ কত হয়? 2y। এখন বলা হয়েছে যে ওয়াই এর দ্বিগুণ যে সংখ্যাটি সেটি এই যে বড় সংখ্যা ছোট সংখ্যার যোগফল অপেক্ষা 4 কম। সংখ্যা দুটির যোগ, সংখ্যা দুটি, আচ্ছা তাহলে কী হবে? ওয়াই এর দ্বিগুণ হবে কি এই সংখ্যা দুটির যোগফল থেকে 4 বেশি, অথবা এটা হবে এত যোগফল থেকে 4 কম। তাহলে আমরা দুই পেলেই করতে পারি, যেহেতু এইটা হলো 4 বেশি, যদি তোমরা তাহলে এই আমরা বাম সাইড থেকে যদি 4 বিয়োগ করি তাহলেও এটা 16-র সমান হবে, অথবা আমরা যদি 2y লিখে 16-র সাথে 4 যোগ করি তাহলেও সংখ্যা দুটির যোগফল সমান হয়। তাহলে বাম সাইডে বিয়োগ, ডাইন সাইডে যোগ, বাম সাইডে গুণ, ডাইন সাইডে ভাগ। তাহলে তোমাদের কত হলো? 10 দুগুণই 20। আবার একটু খেয়াল করো যে ওয়াই এর দ্বিগুণ এই 16 অপেক্ষা 4 বেশি, বেশি মানে তো বেশি আছে, তো সমান করতে হলে সেখান থেকে 4 বিয়োগ করতে হবে। আজ এ পর্যন্তই, তোমাদের সবাইকে অসংখ্য।